বঙ্গোপসাগরে সক্রিয় ঘূর্ণাবর্ত, সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই, আগাম সতর্কতা জারি করছেন আবহাওয়াবিদরা। তো এই ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়া এবং বাংলাদেশের সহ কলকাতার কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকাল থেকে আকাশের মুখ ভার, কখনো মেঘ কখনো রোদ। সপ্তাহের শুরুতেই কেমন থাকবে আবহাওয়া? সপ্তাহের শুরুতেই আবহাওয়া আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্প থাকায় গরম অস্বস্তি থাকবে। বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। বর্ষা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে ক্রমশ এগোচ্ছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নির্ধারিত দিনের 5 দিন আগেই 13ই মে নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর, উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছিল। পরিস্থিতি অনুকূল আগামী 3 থেকে 4 দিনের মধ্যে মৌসুমি বায়ু দক্ষিণ আরব সাগরের কিছু অংশে এবং মালদ্বীপ কুমারিন এলাকায় ঢুকে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকায় ঢুকে পড়বে। মৌসুমি বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ অগ্রসর হবে। পাঞ্জাব থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত, যেটি হরিয়ানা রাজস্থানের উপর দিয়ে বিস্তৃত। বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উত্তর বাংলাদেশের উপর দিয়ে রয়েছে, যার ফলে বাংলাতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ ও হরিয়ানা, তেলেঙ্গানা, আসামের সক্রিয় ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি সক্রিয় ঘূর্ণাবর্ত, যেটি দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। দক্ষিণবঙ্গে সকাল থেকে গরম অস্বস্তি ভাব বজায় থাকবে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে ঝড়ের সম্ভাবনা শুধু পশ্চিমের জেলাগুলোতে বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। হাওয়া অফিস সূত্রে খবর, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে আগামী 5 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। গরম অস্বস্তিকর আবহাওয়া আজকেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবেই। তাপমাত্রা সামান্য কমতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরে 5টি জেলায় বৃষ্টির বেশি সম্ভাবনা।
উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস চলবে বুধবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা 6টি জেলাতে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা, 60 কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ের সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে জেলাতে। আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরের সব জেলাতেই। কলকাতা ঝড় বৃষ্টির ফলে রাত ও দিনের তাপমাত্রা নামবে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে। সকালে কিছুক্ষণের জন্য মনোরম পরিবেশ, আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম অস্বস্তি থাকবে। বিকেলে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার পর্যন্ত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।